কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি প্রেমে পড়েছি। কার সাথে প্রেমে পড়েছি যদি জানতে চাও তাহলে আগামীকাল ভিডিওতে বলে দেবো, সেখান থেকে জানতে পারবে। তাতে করে দেখলাম শুধুমাত্র শরবত জানিয়েছে যে সে ভীষণ পরিমাণে ইন্টারেস্টেড। ওই একটা মেয়ে, সত্যি ওই মেয়েটার সম্পর্কে যতই বলবো ততই কম বলা হবে। এত সুইট একটা মেয়ে না, ভীষণ মিষ্টি একটা মেয়ে, এবং প্রত্যেকের খোঁজ খবর রাখে, প্রত্যেকের, শুধুমাত্র সংসার জীবনের মানুষগুলোকে না, তার বাইরের যে সমস্ত মানুষের সাথে ওর সম্পর্ক হয়েছে সবার ওর মানে খোঁজ খবর রাখে, ভালো চায়, এরকম একটা মেয়ে। আমি চাই ভগবান বা ওদের আল্লাহ তাআলা যেন ওর সমস্ত উইশ পূরণ করেন, ওকে ভালো রাখেন, ওর বাচ্চাদের সুস্থ রাখেন, ওর স্বামীকে ভালো রাখেন এবং ওর পরিবারের সবাইকে ভালো রাখুন। যাই হোক, কিছুটা একটু বলি কার প্রেমে পড়েছি। বিগত কিছুদিন ধরে তোমরা জানো যে ট্রিটমেন্ট চলছে। ট্রিটমেন্ট চলার সাথে সাথে এখন হঠাৎ করে আরও আনুষঙ্গিক অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে। প্রবলেম বলতে সেই ক্ষেত্রে আমার পেটের একটা সমস্যা দেখা দিয়েছে, তার জন্য কোলোনোস্কোপি করতে যেতে হবে। আর তার সাথে সাথে আমার শ্বাসকষ্ট দেখা দিয়েছে। তো ডাক্তার এখন বলেছেন, যিনি আমার গাইনোকোলজিস্ট, তিনি বলেছেন আপাতত এখন কিছুদিনের জন্য এই ট্রিটমেন্ট বন্ধ থাকবে, ওই দিক থেকে ক্লিয়ারেন্স আসলে তারপরে গিয়ে এই ট্রিটমেন্ট চালু হবে। মানে মোটামুটি এখন আবার কিছুদিনের জন্য বন্ধ রাখতে হচ্ছে। আর আমার শ্বাসকষ্টটা খুবই বেড়ে গেছে। এইমাত্র আমি পাফ নিয়ে বসলাম, মানে ইনহেলার নিয়ে বসলাম। আর নাকটা তো অল টাইম বন্ধই থাকছে। হ্যাঁ, পেটের সমস্যা বিগত আজকে প্রায় দু মাস ধরে পেটের সমস্যা ভীষণ পরিমাণে ভুগছি। তো যাই হোক, ডাক্তার দেখাচ্ছি। এখন প্রেম বলতে আমি এই প্রেমের কথাই বলেছি। হয়তো বা বেশি দিন আর স্টে করতে পারবো না, যা মনে হচ্ছে। শরীরের অবস্থা বিভিন্ন দিক থেকে খারাপ হয়ে যাচ্ছে। বাবার কথা খুব মনে পড়ে, বাবাকে দেখতে ইচ্ছা করে। যদি সেটাই হয় তো আমি ভগবানকে বলবো খুব তাড়াতাড়ি আমার সেই উইশটা যেন পূরণ করেন। আর অন্য কোনো উইশ তো উনি পূরণ করতে পারলেন না এই জীবনে, বাবার সাথে দেখা করার উইশটা যেন খুব তাড়াতাড়ি পূরণ করেন। যাই হোক, আমার সম্পর্কে অনেকটাই কথা বলে দিলাম। এবার আসি ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি যেমন দেখছো আমি সেরকমই আছি, মোটেই ভালো নেই, ওষুধপত্র চলছে। যাই হোক, Mamoner moner kathate তোমাদের সকলকে সুস্বাগত। আজকে আমি কিছু কথা মানে একটু কি বলবো সবার এগেনস্টে গিয়েই বলবো, হয়তো বা এর প্রভাব হিসাবে আবার হয়তো আমাকে নিয়ে ভিডিও বসে যাবে, নাও হতে পারে, কারণ আমার তো ভিউজই নেই, আমার ভিউজ নেই, সেক্ষেত্রে লোকে আমাকে মান্যতা দেবে না। যদি ভিউজটা আবার বেশি হয়ে যায় তখন এটা নিয়ে বলতে বসবে। তো এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, বলে বলুক, মন্দ লোকে কে কী বলে তাতে কি যায় আসে, এটাই মনে করি। তবে হ্যাঁ, কিছু সত্যি কথা যতই কঠিন হোক সহ্য করার মতো ক্ষমতা রাখা উচিত এবং সেটা শোনার মতো কি বলবো সাহসও রাখা উচিত। কালকে আমি সুতপার ভিডিওটা দেখেছি, হুম ও প্রাইভেট করে দেওয়ার আগে দেখে নিয়েছিলাম এবং লাইভ, তারপরে একটা লাইভ হচ্ছিল ওইদিকে, তো লাইভটা আমি কিছুটা দেখেছি। আমি ওই লাইভটা সত্যিই দেখি না, কারণ উফ অত বিরক্তিকর লাইভ, ওই মানে প্রত্যেক সময় মহিলাদের নিয়ে নোংরামি, আর কারা সেটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে আরও কিছু সংখ্যক মহিলারাই, মানে এই জিনিসটা দেখতে আমার প্রচণ্ড খারাপ লাগে। এবং মহিলাদের গোপন অঙ্গ নিয়ে, মহিলাদের এই সমস্ত গোপন জিনিসগুলো নিয়ে ব্যক্ত করে একজন পুরুষ, আর মানে আমি তাকে সত্যি কথা বলতে পুরুষের নামও দিতে চাই না। আদৌ যদি সে পুরুষ হতো, আমার বাড়ির হাজব্যান্ড বলুন বা আপনাদের যারা যারা আমার দর্শক তাদের বাড়ির হাজব্যান্ড বলুন, একবার ভেবে চিনতে বলবেন তো যে আপনাদের বাড়ির হাজব্যান্ডরা এই রকম মহিলাদের সম্পর্কিত গোপন অঙ্গ নিয়ে আলোচনা করে কি না? মনে হয় না করবে। তো সেক্ষেত্রে আমার তাকে পুরুষ বলতেও আমার দ্বিধা আছে। দেখুন, এখানে আমরা কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি করতে গিয়ে আমরা ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করেছি, একজন তার পক্ষে সপক্ষে বলেছে, একজন বিপক্ষে বলেছে, এই করতে গিয়ে ঝামেলা বেঁধেছে। এখন ঝামেলা বাদ দিয়ে বাদ দিয়ে যদি তাদের পার্সোনাল ব্যাপার নিয়ে অ্যাটাক করা হয় তাহলে তো সেটা মোটেই দৃষ্টিনন্দন বা শ্রুতিগোচর ভালো দেখায় না, মানে শ্রুতিমধুর দেখায় না, শ্রুতিগোচর মানে শ্রুতিমধুর দেখায় না, তাই না? আমি কালকে সুতপার ভিডিওটা যা দেখেছি তাতে আমার সত্যি অনেক কথাই বলার আছে। কেমন কথা বলার আছে? সুতপা সেখানে অনেক কিছু কথা বলেছে, যে কথাগুলো ওর ঠিক হয়নি, কিন্তু আজকে ও কেন এই কথাগুলো বলল সেইগুলো আমাদের অ্যানালিসিস করতে হবে। সবসময় সুতপা খারাপ, সুতপা খারাপ, সুতপা খারাপ বলে কিন্তু ওকে একদম কোণঠাসা করে দিলে চলবে না। আজকে দেখুন, একটা মেয়ে তার সন্তান জন্ম দিতে সে অক্ষম বা এখনো পর্যন্ত তার হয়নি, আমরা কিন্তু জানি না যে তার কোনো দিন হবে না, এরকম কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে সেই রকম সেন্টেন্স বা ভার্ডিক্ট বা ওয়ার্ড আসেনি, কিন্তু আমরা তাকে প্রতিনিয়ত নোংরাভাবে অ্যাটাক করে যাচ্ছি। না, আমি তাকে এই নিয়ে কোনো দিন অ্যাটাক করিনি, কারণ আমারও সেই জায়গায় রয়েছে, আমিও সেই একই সমস্যার মধ্যে ভুগছি।
এই বারংবার সেই মেয়েটার ওই সন্তানহীনতা নিয়ে শুকনো চড়া শুকনো চড়া শুকনো চড়া, তারপরে ওখান থেকে কোনো কিছুই বেরোবে না, তারপরে বাজা বাজা বাজা, মানে আমাকেও লোকে এই ধরনের অ্যাটাক করে। কিন্তু আমার কথা হচ্ছে যে তার এই জিনিসটাকে নিয়ে দিনের পর দিন যদি অ্যাটাক করা হয় তাহলে কি সেই মানুষটা শান্তভাবে থাকতে পারে? একবার আপনারা বিচার করে বলবেন তো। যদি প্রতিনিয়ত, ভাই লেবু যত চটকাবো যত কচলাবো তত তো লেবুটা তিতো হয়ে যায়, সেইখানে একটা মেয়েকে দিনের পর দিন, শুধু ওকে না তার সাথে সাথে আমাকেও বাজাটাকে উল্টে দিয়ে যাবা করে করে দিয়ে যদি বলা হয়, তাহলে কি সত্যি তার যাকে বলা হচ্ছে তাদের কি মাথা ঠান্ডা থাকে, সুস্থ থাকে? আর এই শব্দটাই বা কেন আসবে, বাজা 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 এই শব্দটাই বা কেন আসবে? মানে তার আমি উইক পয়েন্ট হিসাবে কিছু পাচ্ছি না বলে তার জন্য তাকে বলতে হবে। তারপরে তার বরেরটা দাঁড়ায় না, তার বরেরটা তেজপাতা, তার বরেরটা ধনেপাতা, তার বরের দ্বারা কোনো সন্তান হবে না। এইটাও কি যে সন্তান মানে যারা সন্তান জন্ম দিতে পারছে না তারা কি ডিক্লেয়ার করেছে যে তার বরেরটা তেজপাতা? মানে এখানে আমি দেখি যা খুশি মুখ থেকে বলে দেওয়া যায়, এরকম তো বলেনি, তাই না? কিন্তু তারপরেও এরকম আমাকেও বলেছে যে তোর বরেরটা তো তেজপাতা, দাঁড়া তোর আমার বরকে তোর কাছে পাঠিয়ে দিই। এই যে এই ধরনের নোংরা শব্দ, নোংরা কথা যারা বলছে তারা কি ঠিক করছে? তারা কি ঠিক করছে? আর প্রতিনিয়ত প্রতিটা নিয়ত রোজ একটা করে লাইভ হবে, আর সেখানে ঘোড়া ঘোড়া ঘোড়া, ঘোড়ার বর হচ্ছে ভেরু, সেই ক্ষেত্রে ঘোড়া বাচ্চা জন্ম দিতে পারেনি, ঘোড়া অমুক করেছে, ঘোড়া তমুক করেছে। আরে ভাই, তোদের যদি ক্ষমতা থাকে, দম থাকে, তাহলে অন্য কন্টেন্ট নিয়ে কাজ করে দেখা যে হ্যাঁ আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের অন্য কোনো ক্ষমতা আছে। কিন্তু প্রতিনিয়ত একটা মহিলার সন্তানহীনতা বা যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তানহীনতা নিয়ে কথা বলার অধিকারটা তোদের কে দিয়েছে? তারা যে ট্রিটমেন্ট করছে যাই করুক, বিশেষ করে আমার ক্ষেত্রেই বলি, আমাকেও বলা হচ্ছে তুই কেন এখানে ট্রিটমেন্টের আপডেট this না। আরে কেন দেবো ট্রিটমেন্টের আপডেট বলুন বা অমুক বলুন, কেন দেবো এই সম্পর্কিত? এখানে তো আমি সোশ্যাল করতে আসিনি বা পার্সোনাল করতে আসিনি, এটা যত মানে যথেষ্ট পরিমাণে আমার ব্যক্তিগত ব্যাপার, সেই ক্ষেত্রে আমি কেন এইগুলো করব। হ্যাঁ, সুতপার ক্ষেত্রে সুতপা এখানে টাকা তুলেছে, চিকিৎসার নাম করে হোক বা কেসের নাম করে হোক, তাও ক্ষেত্রেও তাকে বলা চলে না। এবং প্রতিনিয়ত তার এই সন্তানহীনতা নিয়ে অ্যাটাক করা, এইগুলো কি ঠিক? এইগুলো কি মানে কন্ট্রোভার্সি? মানে আমি বুঝতে পারি না। এর পরবর্তীকালে যদি যাকে বলা হচ্ছে সে যদি যারা বলছে তাদেরকে যদি অ্যাটাক করে, তখনই কি হয়ে যাবে? সে হয়ে যাবে কি কি বল বলে ডাইনি, শাকচুন্নি, মানে যা তা শব্দ, হ্যাঁ, রাক্ষস, খে কি বাচ্চা খেকি, এই ধরনের কথা। আর এই শোন, তোকেই বলছি, মুনমুনকে, ড্যাশের ড্যাশ, হ্যাঁ, তুই আমার লেখা কমিউনিটিতে লেখা অপয়া অনামুখ ওইগুলো নিয়ে ব্যবহার করবি না, বুঝেছিস? তোর যদি দম থাকে তুই তোর নিজের শব্দ দিয়ে, নিজের বলা শব্দ দিয়ে করবি। আমি থুন অ্যান্ড মমকে বলছি, থুন থুনের মমকে বলছি, আমার কমিউনিটিতে লেখা শব্দ বা আমার ভিডিওতে বলা শব্দ নিয়ে ভিডিও করবি না, ভিডিওতে বলবি না। তোর যদি দম থাকে তুই নিজে তোর শব্দ দিয়ে বলবি, বুঝেছিস? আমি পছন্দ করি না তুই আমার বলা, আমার লেখা শব্দ দিয়ে বলবি। আসলে তোর তো কোনো ক্রিয়েটিভিটিই নেই, তোর কোনো ক্রিয়েটিভিটিই নেই। তুই আবার সীমাদিকে পতিতা বলা শুরু করেছিস, আবার শুরু করবো তোকে নিয়ে? যাই হোক, এবার ব্যাপার হচ্ছে দেখুন, যারা বলছে তাদের ঘরে সন্তান আছে, তা তাদের ঘরে তারা সন্তান থাকার পরেও তারা কি করে একজন সন্তানহীনতায় যে মহিলা ভুগছে বা যারা ভুগছে তাদেরকেই কথা বলতে পারে? কারণ তারা ইজিলি একটা সন্তান পেয়ে গেছে। আজকে দেখুন সন্তান যারা পাচ্ছে পাচ্ছে না কীভাবে কষ্ট করছে, কীভাবে, মানে আমি তো মানে রাত দিন করে দিচ্ছি, মানে আমার এখানে আমি কিচ্ছু কাউকে দেখাতে চাই না, কিন্তু এত মানে ডাক্তারের কাছে যাওয়া, এত ট্রিটমেন্ট, তার এফেক্ট হিসাবে অনেক পার্শ্ব মানে এফেক্ট পড়ছে, সেইগুলোকে সহ্য করা, এইরকমভাবে যারা চাইছে তাদেরকে এই নোংরা কথাগুলো বলা কি খুব দরকার? আমি জানি না। তার পরবর্তীকালে যদি তাকে মানে যাদেরকে মানে যারা বলছে তাদেরকে যদি কিছু বলা হয় তখনই তারা খেলতে বসে যাবে, আমার সন্তানের মৃত্যু কামনা করেছে, আমার অমুক করেছে, আমার তমুক করেছে, এই ধরনের। কালকে সুতপা যে ভিডিওটা করেছে সেখানে কখনোই কারোর বাচ্চার মৃত্যু কামনা করেনি, এটাকে অপব্যাখ্যা হিসাবে দেখানো হচ্ছে বা বলা হচ্ছে। আমি পুরো ভিডিওটাই দেখেছি, ও কি বলেছে, তোর ঘরেও তো একটা সন্তান আছে, অবশ্যই তোর সন্তান যখন বিয়ে করবে তারও যদি এই একই সমস্যা, যেই সমস্যায় সুতপা, যেই সমস্যায় আমি, যে সমস্যায় আরও অনেক মহিলারাই ভুগছে, তার তাদের মতো যদি এই ধরনের সমস্যায় ভোগে, তোর কি সেটা ভালো লাগবে? এবং তুই তখন কি মনে করবি যে তুই এরকম কাউকে বলেছিস দিনের পর দিন, তার ফলস্বরূপ হিসাবে তোর ঘরে এরকম সমস্যা হয়েছে, তাতে করে ভুল কোথায় হয়েছে? কার মৃত্যু কামনা করেছে? কারোর মৃত্যু কামনা ও করেনি। এখানে অনেক ভুল বা অপব্যাখ্যা দেওয়া হয়, অনেক ভুল বা অপব্যাখ্যা দেওয়া হয়। একটা মেয়েকে, মহিলাকে দিনের পর দিন বলা যায় না, দিনের পর দিন তাকে কন্টেন্ট বানিয়ে বানিয়ে বলছি, দিনের পর দিন। আরে বলো, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তার সন্তানহীনতার জায়গাটা নিয়ে কেন টানাটানি করো তোমরা? তার বরকে নিয়ে কেন টানাটানি করো? তার বর তো তোমাদেরকে কিছু বলতে আসছে না।
প্রতিনিয়ত তার বরকে অ্যাটাক, তার বর তেজপাতা, তার বরেরটা দাঁড়ায় না, তার বরেরটারে, তার বর কি তোমাদের বাড়ির সদস্য বা সদস্যদের দেখাতে গেছে যে তারটা কতটা কার্যকারী বা কতটা কার্যহীন? এরকম তো দেখাতে যায়নি। তো সুতরাং এই জিনিসগুলো নিয়ে কেন, অন্য কিছু নিয়ে করো, ফানি ওয়েতে করো, কিন্তু কারোর পৌরসত্ব নিয়ে, কারোর মাতৃত্বহীনতা নিয়ে, এইগুলো তো নিয়ে কন্টেন্ট হতে পারে না। আর এইগুলোকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে কি কারা? আরও কিছু সংখ্যক মহিলারা, যারা হয়তো বা কারোর না কারোর বউ বা কারোর না কারোর মা, কারোর না কারোর মানে কোনো কিছুর সাথে সম্পর্কিত, যুক্ত, তারা এইগুলো নিয়ে আনন্দ প্রকাশ করে, উচ্ছ্বাস প্রকাশ করে। আমি সত্যিই বুঝে পাই না এটা কি সত্যিই উল্লাস করার জিনিস? এই ধরনের পৈশাচিক মনোভাব আসবে কেন, আসবে কেন? আর তারপরে যদি সে কিছু বলে দেয় তখন সেটাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলা হবে না। আমি বলছি না যে হ্যাঁ সু যে সমস্ত কথাবার্তাগুলো বলেছে অতীতে সেইগুলো ঠিক বলেছে, বা আমার দ্বারাও যেগুলো বলা হয়েছে সেগুলো না। কারোর বাচ্চার মৃত্যু কামনাটা সত্যিই ঠিক না। আমি নিজে রিয়েলাইজ যখন করেছি তখন আমি নিজে সরি চেয়েছি, না এটা সত্যি একটা জঘন্য কাজ হয়েছে, যেটার জন্য আমার খুব খারাপ লেগেছে, খুব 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 মানে খারাপ ভীষণ পরিমাণে। কিন্তু একটা মহিলাকে যদি দিনের পর দিন লিকেজ বালি, ব্লকাজ বালি, অমুক তমুক বাজা বলা হয়, তাহলে কি সে সত্যিই ঠিক থাকতে পারে? আপনারা একবার নিজেরা বিবার মানে বিচার বা বিবেচনা করে বলবেন তো। বলা হয়েছে ওইদিকে আর একজন আছেন, হ্যাঁ অপর্ণা, সে বলেছে যে হ্যাঁ এটা তো ঠিকই খারাপ, কিন্তু যারা যাদের বাচ্চারা জলজ্যান্ত আছে তাদের সম্পর্কে, আরে ভাই যারা বলছে তাদের ঘরে যদি সন্তান থাকে তাদের তো সেই কথাটা মাথায় রেখে ভেবে তারপরে ভিডিও করা উচিত, অন্যকে বলা উচিত যে আজকে আমি কারো সন্তানহীনতা নিয়ে বলবো, তারপরে উল্টে ঘুরে যখন সে আমার সন্তানকে দুটো বলবে তখন আমি নিতে পারবো না, তাহলে আমি ওইভাবে কন্ট্রোভার্সি করবোই না, করলাম না। আমার সন্তানরা আমার কাছে প্রিসিয়াস, কিন্তু যে একটা সন্তান চাইছে, কষ্ট করছে, তার কাছে তো ওটাও একটা দুর্বল জায়গা, তাহলে তাকে নিয়ে নিরন্তর বা প্রতিনিয়ত এ ধরনের কথা হবে কেন, হবে কেন? তাহলে যার ঘরে সন্তান আছে তার তো আগে ভেবে তারপরে ময়দানে নামা উচিত যে আমি যদি ওর এই জায়গাটায় কাটাছেড়া করি তাহলে আমাকেও এই কথাগুলো শুনতে হবে, তাহলে সেই দম নিয়ে নামুক। আর কারোর কোনো কিছু মৃত্যু কামনা, অমুক কামনা, এইগুলোতে কোনো কিছুই হয় না। কিন্তু প্রতিনিয়ত যদি এ ধরনের শুনতে থাকে তাহলে তো তার পাশ থেকে, তার পেছন থেকে আউটবাস্ট হবেই। Every action has the same and opposite reaction, এটা তো নিউটনের থার্ড লতেই বলা আছে। যদি আমরা এই ল হিসাবেই চলি তাহলে তো প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশান আসবেই। তাহলে অ্যাকশান আমি দেব, প্রতিদিন আমি লাইভ করব, প্রতিদিন আমি তাকে নিয়ে নোংরা কথাবার্তা বলবো, তার পরবর্তীতে সে যদি আমাকে নিয়ে কিছু বলে তখন সেটা খারাপ হয়ে যাবে, তাই না? তাহলে তো তাকে আগে থামানো উচিত, তাকে আগে থামানো উচিত। কি নোংরামি চলছে প্রতিনিয়ত, এখানে নোংরামি চলছে প্রতিটা নিয়ত।
মানে কেউ তাকে দেখুক কি না দেখুক, তার তো মানে ভিডিওতে ভিউজ নেই। আমি ওই মেল ক্রিয়েটারের কথা বলছি, তার তো ভিডিওতে ভিউজ নেই, তার জন্য প্রতিদিন তাকে কি করতে হয়, দুপুরবেলা করে একটা লাইভ খুলে হয় তাকে সুতপাকে নিয়ে বলতে হয়, হয় তাকে সীমাদিকে নিয়ে বলতে হয়, তাকে দীপ্তিদিকে নিয়ে, নাহলে রিম্পাকে নিয়ে, প্রতিনিয়ত নোংরামি পানা, প্রতিটা দিন নোংরামি। আর কার কাছ থেকে শুনছি? একটা পুরুষের কাছ থেকে। কেন আমরা পুরুষের কাছ থেকে মহিলাদের সম্পর্কিত কথাবার্তাগুলো শুনবো? এটার জন্য কি ইউটিউব আমাদের এই জায়গা করে দিয়েছে যে এই নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো, এই নিয়ে কন্ট্রোভার্সি করো? কার বার বরের দ্বারা বাচ্চা হচ্ছে না, কার শুকনো ছড়া, কে কি করছে না করছে, কার ওখানে থুতু ফেলে না, তারপরে কি ফেলবো না, কার বালতির ঢাকনা খুলছে না। আরে এর দায়িত্ব কি ওই মেল ক্রিয়েটারকে দিয়েছে ইউটিউব থেকে? মেল ক্রিয়েটারকে দিয়েছে যে প্রতিনিয়ত এ ধরনের নোংরামি পানা করছে, কে কার থেকে ফর্টি নাইন চেয়েছে, আর যার কাছ থেকেই চেয়েছে, যার কাছ থেকেই চেয়েছে, যে চেয়েছে তারা তারা বুঝে নেবে, কিন্তু না, দায়িত্ব নিয়ে সে এখানটায় সমস্ত মানে সমস্ত কিছু সমস্যার সমাধান করতে বসছে। মানে কতটা চরম অসভ্য, কতটা চরম নোংরা হলে এই ধরনের কার্যকারিতা চলে, তাই না? সীমাদিকে প্রতিনিয়ত নোংরা কথাবার্তা, প্রতিনিয়ত সবার সে বাবা হয়ে গেছে, সবার সে বাবা। বলে তোর বাপ, আমাকেও পর্যন্ত বলছে একদিন তোর বাপ, তুই আমার বাপ। তার মানে তোর রিসেতে এত দম, তোর পুরুষঙ্গতে এত দম, তোর বউ জানে যে তুই সব জায়গায় এরকম বাচ্চা জন্ম দিয়ে দিয়ে বেড়াস। সবাইকে বেজন্মা, সবাইকে নোংরা কথা, এই এগুলো কি প্রতিনিয়ত মেয়েদেরকে টার্গেট। ছোট্ট ছেলে যখন রোস্ট করেছিল, কই তার রোস্টের হিসাবে তো তার মা মাসি উদ্ধার করতে পারেনি না, সেই বেলায় দম নেই। ছোট্ট ছেলে তো পুরো বাঁশ ঢুকিয়ে দেবে, বাঁশটা ঢুকিয়ে দেবে, তাই না? বাঁশ ঢুকিয়ে দেবে। চরম নোংরা থেকে নোংরা, অসভ্য পুরুষ, অসভ্য ক্রিয়েটার। আসলে কি আমি জানি না, মানে এ জীবনে কতটা সুখ শান্তি পায়, ওর জন্য সুখ শান্তি পায় না বলে ইউটিউবে একটা ক্যামেরা খুলে নিয়ে আজকে এই ধরনের ও কি করে, নোংরামি পানা করে, আর সেইটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে আরও কিছু কিছু মহিলারা। মানে তারা যে কতটা নোংরা, কতটা অসভ্য, আজকে তাদের বাড়ির লোকদের নিয়ে যদি হতো তখন তারা এটা করতে পারতো না। অন্য সুকে নিয়ে, সুতপাকে নিয়ে, সীমাদিকে নিয়ে, হ্যাঁ, তারপর রিম্পাকে নিয়ে, দীপ্তিদিকে নিয়ে, আমাকে নিয়ে বললে সেটাকে নিয়ে চরমভাবে উপভোগ করে। আরে তোমরাও তো মেয়ে, তোমরাও তো মা, জাতির মানে প্রতিনিধিত্ব করো, তা তোমাদের থেকে এই ধরনের কাজ কি করে হয়, তোমরা কি করে করতে পারো? তার পরবর্তীকালে কেউ যদি রেগে গিয়ে, কেউ যদি ভয়ঙ্কর মূর্তি ধরে সেইটাকে রিপ্লাই ব্যাক করে, তখনই সে খারাপ হয়ে যায় না। নোংরামিটা তোমরা করবে, খোঁচাটা তোমরা দেবে, তার পরবর্তীতে যদি কোনো রকমের রিয়াকশানের রিয়াকশান আসে তখন তোমরা নিতে পারবে না, তাই না? বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, কালকে সুতপা যে ভিডিওটা করেছে, আমি জানি না ভিডিওটা কেন সে প্রাইভেট করেছে, আমি কিন্তু ওর ভিডিওতে সেই রকমভাবে বিশেষ করে মেল ক্রিয়েটারের উদ্দেশ্যে যে সমস্ত কথাবার্তাগুলো বলেছে তাতে করে আমি কখনোই কোনো রকমেই দেখিনি যে কোনো অন্যায় করেছে। যা বলেছে ঠিক করেছে, ঠিক করেছে। কতদিন শুনবে? লোকে বলে ওকে ইগনোর করো, ইগনোর করো। আরে যারা ক্রিয়েটার হয় তাদের তো মানে মানে হাত সুরসুরায় আর চোখ সুরসুরায় যে আমার সম্পর্কে ও কি বলেছে, ও কি বলেছে, সে কি বলেছে, এইগুলো জানার জন্য, তাই না? সঙ্গে সঙ্গে সেটা দেখতে যেতে হয়। আর কতদিন, প্রতিদিন যদি চলে, কতদিন তাকে ইগনোর করবে? কতদিন? ইগনোরেন্সেরও তো একটা পাওয়ার থাকতে হবে। কতদিন? একদিন না একদিন তো মুখ খুলবেই। অসভ্যতামি মানে চরম পর্যায়ে চলে গেছে। আর আর একটা কথাও আমি সুকে উদ্দেশ্য করে বলবো যে দেখ সুতপা, তোর সাথে তো আমার সত্যি কোনোদিন কোনো রকমের মানে বাকবিতণ্ডা কি কোনো রকমের কিছু হয়নি। তোর সঙ্গে আমার মানে দক্ষিণেশ্বরে একটা মোটামুটি একটা সখ্যতাই হয়েছিল, তার পরবর্তীতে আমি আমি খারাপ কাজ করেছি, যার জন্য আমি তোকে নিয়ে সেইভাবে ভিডিও করি না। তোর সাথে যখন রিম্পার একটা ভালো সম্পর্ক হয়েই ছিল, ঠিক আছে, এক সময় না এক সময় শত্রুতা হয়েছে, তারপরে যখন একটা ভালো সম্পর্ক হয়েছে, তুই সেই ক্ষেত্রে রিম্পা মানে একজনকে উত্তর দিতে গিয়ে রিম্পাকে কি করে এই কথাগুলো বললি? রিম্পাকে কি করে উত্তর মানে এই রকমভাবে কথাগুলো বললি? না, আমি এটাকে সাপোর্ট করতে পারলাম না। কারোর সন্তান চলে যাওয়াটা কখনোই কেউ কিছু বলেছে, কাউকে অভিশাপ দিয়েছে বলে তার ওটা হয়েছে, এটার মানে এই কথাটা আমি মেনে নিতে পারলাম না। আজকে রিম্পা বলেছে, তার ফল হিসাবে ভুগছে তার ভাইয়ের বউ, না, এই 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 কথাটা আমি ঠিক বলে মনে করতে পারলাম না। আর শোন, কথা হচ্ছে যে কারোর মৃত্যু কামনা করিস না। হ্যাঁ, আমাকেও বলতে পারিস তুইও করেছিস, হ্যাঁ আমি করেছি, সত্যিই ভুল করেছি, আমি অন্যায় স্বীকার চেয়েছি, কিন্তু কারোর মৃত্যু কামনা করিস না। আর পৃথিবীতে ভগবান যখন যাকে পাঠানোর তখন তাকে পাঠাবেন, যখন যাকে পৃথিবী থেকে তুলে নেওয়ার তখন তাকে তুলে নেবেন। তো এখানে কাউকে অভিশাপ দেওয়া বা অমুক করা এইগুলো না করাটাই ভালো। আমাদের হাতে তো কেউ কারোর কিছু নেই, তা সুতরাং আমরা এখানে কাউকে অভিশাপ দিয়ে, কাউকে খারাপ কথা বলে বা অমুক করে তার খারাপ চিন্তা করে কোনো লাভ নেই। আমার মনে হয় সেইগুলো আমাদের জীবনেই আরও সেইগুলোর ফল আসে, তো সেইগুলো করিস না। আর হ্যাঁ, এই ব্যাপারটা সত্যি আমার মানে এত খারাপ লাগে, প্রতিটা দিন ওকে নিয়ে এই রকম নোংরামি চলতে থাকে সন্তানহীনতা নিয়ে, আমার জাস্ট মানে ঘেন্না লাগে, ঘেন্না লাগে, মানে আমি ঘেন্না লাগে। আমি এই ব্যাপারের জন্য না সুতপার পাশে সত্যিই আমি পাশে দাঁড়াবো, সত্যিই আমি পাশে দাঁড়াবো। সেখানে কে কি বললো না বললো আমার তাতে I don't care.
প্রতিনিয়ত যদি মানে এরকম খোঁচা দেওয়া হয় তাহলে কার ভাই সহ্য হয়? আর আরও কিছু নিয়ে বলো, হ্যাঁ ওর শিক্ষা নিয়ে বলো, ওর কাজকর্ম নিয়ে বলো, ঠিক আছে চলো ওকে শুটকি বলো, ওকে অমুক বলো, আমার ক্ষেত্রেও তাই বলো আমাকে নিয়ে। কিন্তু কোথায় বলা হচ্ছে আমাকে নিয়ে? না বলা হচ্ছে তোর সন্তান নেই, তুই যাবা, মানে বাজাটাকে উল্টে দিয়ে যাবা। যেই আমি তখন বলেছি যে আমি যেন সহ্য করতে পারি, উপরে ভগবান যেন না সহ্য করে, না আমি কাউকে আর কিছু বলবো না, তো আমাকে বলুক গিয়ে যাবা, আমাকে বলুক বাজা, আমি শুধু বলবো ভগবানকে যে আমি যেন সহ্য করতে পারি, আমার দীর্ঘ নিঃশ্বাস, আমার চোখের জলের বিচারটা যেন ভগবান করে, আমি কাউকে কিচ্ছু বলবো না। কিন্তু এটাও তো বলুন, আর কতদিন এই ধরনের নোংরামি চলবে, আর কতদিন এই ধরনের অসভ্যতামি পানা বিশেষ করে ইউটিউবে চলবে? ইউটিউবের এই প্ল্যাটফর্মটা কি এর জন্য, কারো সন্তানহীনতা নিয়ে চচ্চড়ি করানোর জন্য? তাহলে তো বলবে ইউটিউবের এই প্ল্যাটফর্মটা না থাকাই ভালো, না থাকাই ভালো। এবার আপনারা বিচার করবেন যে হ্যাঁ মামন তুমি এই কথাটা ঠিক বলছো কি ভুল বলছো। আমার শরীর এত খারাপ, আমি কালকেই ভেবেছিলাম আমি ভিডিওটা করব, কিন্তু কালকে আমার করে ওঠা হয়নি। মানে এত শরীর অসুস্থ চলছে আমার যে নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, তারপরে পাফ নিচ্ছি। আমার হাজব্যান্ড বললো তুমি রেস্ট নাও, কারণ আগে তো তোমার শরীর। তাহলে না ঠিক আছে, তার জন্য আজকে সাত তাড়াতাড়ি করে আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। কি নোংরামি চলছে বলুন তো একবার ভেবে। ওর অন্য কিছু নিয়ে বলো। তনুশ্রীদি যেমন সুতপাকে অনেকভাবে কটাক্ষ করে, এই দিয়ে ওই দিয়ে, তোর মিথ্যাচারিতা, চলো সেটা অনেক ভালো, অনেক সুইটেবল, অনেক ঠিক লাগে। কিন্তু মানে সুতপাকে তো তনুশ্রীদি তার সন্তানহীনতা নিয়ে কাটাছেড়া করে না, কিন্তু এটা কি নোংরামি পানা, কি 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 শুরু হয়েছে? তারপরে পরবর্তীতে সুতপা কিছু বললে সেটা নিয়ে কন্টেন্ট হবে? ছি, ধিক্কার, ধিক্কার জানাই এ ধরনের মন মানসিকতার লোককে। সন্দেহ আছে এরা আদৌ সত্যি মানে পড়াশুনো শিখেছে কি না, আদৌ পড়াশুনো জানে কি না। পড়াশুনো জানলে মানুষের মন, বিচার সমস্ত কিছু উদার হয়। এদের কারোর কিচ্ছু নেই, মানে এরা এই ধরনের নোংরামি পানা দেখে নোংরামি পানা করে তারপরে বড় হয়েছে, বলতে বাধ্য হচ্ছি। এরপরে কে কি ভিডিও নামাবে I don't care. অবশ্য আমার তো ভিউজই হচ্ছে না, তাতে করে কে কি নামাবে, আবার এটা হলেও হয়ে যেতে পারে, কিচ্ছু যায় আসে না আমার। আমি এই ব্যাপারে সুতপার পাশে আছি, এই নোংরামি বন্ধ হওয়া দরকার। প্রতিদিন মহিলাদের নিয়ে চচ্চড়ি, প্রত্যেকটা দিন, আজকে এ, কালকে ও, কালকে সে, কালকে অমুক। আর একটা পুরুষ কেন মহিলাদের নিয়ে এই ধরনের কথাবার্তা বলবে একটা পুরুষ? আর ওখানে গুভেন্দু মানবাধিকারের মানে কাজ করে, কি যে কাজ করে আমি জানি না, তাড়িয়ে তাড়িয়ে এইগুলো নোংরামিগুলোকে উপভোগ করে, মানে পুরো গু খেকো পুরুষ একটা।
পুরো গু খেকো। আমি জানি না মানে তার কোন দিক দিয়ে সমস্যা, মহিলাদের দ্বারা কি সে ডিচ হয়েছে মনে হয়, মহিলাদের দিয়ে দ্বারাও বারংবার এরকম মানে প্রতারিত হয়েছে, লাথি খেয়েছে। আদৌ বউ আছে কিনা সন্দেহ, বউ যদিও বা থেকে থাকে তাও এই মালটার সাথে ঘর করে না, মনে হয় ওই ঝুলিয়ে রেখেছে, এখনো পর্যন্ত ডিভোর্স দেয় না। না হলে এখনো পর্যন্ত কেন তার বউয়ের কথা শোনা যায় না, শুধুমাত্র মাকে নিয়েই থাকে। প্রতিনিয়ত মহিলাদের নিয়ে চচ্চড়ি, আর মহিলাদের নিয়ে যে কেউ কেউ কিছু কথা বললে অমনি নাচানাচি করে। মানে এই মানে কি বলবো, মানবাধিকারের যে ট্যাগটা লাগিয়েছেন সেটা সেটা কি এই কাজগুলো করার জন্য আপনাকে হায়ার করেছে? বলতে বাধ্য হচ্ছি। অশিক্ষিত মূর্খ একটা লোক প্রতিদিন এসে এসে মানে লাইভে যোগদান করে মহিলাদের নিয়ে যেখানে নোংরা কথা হয় সেখানে উল্লাস প্রকাশ করে। লজ্জা করে না আপনার? পুরুষ আপনি, আপনার মতো দেখান তো যে এরকম পুরুষরা আছে যারা এই ধরনের নোংরামি পানা করে বেড়াচ্ছে। অসভ্য কোথাকারে, ছি! পুরুষ জাতির নামে এরা কলঙ্ক। আর যারা যারা এইরকম নোংরামিগুলোকে সাপোর্ট করে সেসব মহিলাদেরও বলছি, মহিলা জাতির নামে তারা কলঙ্ক, ছি, ধিক্কার জানাই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.